যশোর অঞ্চলের অন্যতম জনপ্রিয় রান্না হলো নারকেল দিয়ে মাংস রান্না। বেশিরভাগ ক্ষেত্রে হাঁস এবং মুরগির মাংস দিয়ে এই রান্নাটি করা হয়। আমার বাসায় নারকেল দিয়ে মুরগির মাংস কিভাবে রান্না করা হয় আজকে সেটাই শেয়ার করব। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি Faria Zaman Shaity আজকে চলে আসলাম যশোরের অন্যতম জনপ্রিয় রান্না নারকেল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি কিন্তু আমার আম্মুর রেসিপি। তো তার জন্য প্রথমে এখানে আমরা দুইটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াইতে একটু সরিষার তেল এবং সয়াবিন তেল দুইটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো একটা তেল দিয়ে রান্না করতে পারেন। তারপরে দিয়ে দিলাম ফালি করে কেটে রাখা আলু। যেহেতু আমরা আলু খুব পছন্দ করি এজন্য একটু বেশ ভালো পরিমাণে আলু পিস করে কেটে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা এখানে আমরা খুব ভালোভাবে ভেজে নিব এবং 20% থেকে 30% মতো সিদ্ধ হবে সেইভাবে ভেজে নিয়ে আমরা আলাদা করে তুলে রাখলাম। আপনারা চাইলে কিন্তু আলু না ভেজেও মাংসের মধ্যে দিতে পারেন, তবে আলু আগে থেকে ভেজে রেখে সেটা মাংসের মধ্যে দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা। এখানে আমি তেজপাতা টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন। তার সাথে দিলাম এলাচ। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমরা 1 কাপ মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তারপরে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে যতগুলোই মশলা আজকে ব্যবহার করব সবগুলোই ফ্রোজেন, আপনারা চাইলে একদম ইনস্ট্যান্ট বেটে দিতে পারেন, সেটাতে আরো বেশি স্বাদ আসবে। তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা এবং তারপরে জিরা এবং গরম মশলা বাটা। তারপরে মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে কড়াইয়ের সাথে মশলাগুলো লেগে না যায়। তারপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মিক্সড করে দিলাম। এই রান্নাটা কিন্তু যেরকম দেখতে সুন্দর হয় সেরকম খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এবার এর মধ্যে আমরা দিয়ে দিলাম নারকেল আগের থেকে ফালি করে কেটে রাখা। এখানে নারকেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমাদের তো নারকেল খুবই ভালো লাগে যে কোনো মাংসের সাথে। আমাদের বাসায় গরুর মাংস, খাসির মাংস সবকিছুর সাথেই এই নারকেল দিয়ে রান্না করা হয়। যশোর অঞ্চলের বেশিরভাগ মানুষই কিন্তু এই রান্নাটা খেতে খুবই পছন্দ করে। আমারও পার্সোনালি রান্নাটা অনেক অনেক বেশি পছন্দের। এবার আমরা কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। এখানে আমরা দেশি মুরগির মাংস ব্যবহার করতেছি, যে কোনো মুরগির মাংস দিয়ে আসলে খুবই ভালো লাগে। এবার মাংসগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অন্যান্য মুরগির মাংসতে যতটা আসলে মশলার প্রয়োজন হয়, দেশি মুরগিতে মশলাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলে আসলে স্বাদটা ভালো হয়, কারণ দেশি মুরগিতে একটু অন্যরকম একটা গন্ধ থাকে, যেটা একটু তেল মশলা বেশি দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে আর কি। তো নেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং ঢাকনা তুলে একটু পর পর খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর এই মাংসর মধ্যে কষানোর সময় কিন্তু আপনারা রসুনও দিতে পারেন, আস্ত রসুন।
যেটা আজকে ব্যবহার করিনি, তবে বেশিরভাগ সময় ব্যবহার করা হয় এবং এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমরা দিয়ে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম আমরা আলু, সেই আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিব মাংসের সাথে। এই রান্নাটা কিন্তু বেশিরভাগ সময় ছিটে রুটি দিয়ে বেশি মজা লাগে, সাদা ভাত দিয়েও মজা লাগে, তবে আমার কাছে কেন জানি মনে হয় ছিটে রুটি দিয়ে বেশি মজা লাগে। এই নারকেল দিয়ে মুরগির মাংস রান্না বলেন আর নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না বলেন, যারা যারা ভিডিওটি দেখছেন তাদের মুরগির মাংস রান্না কেমন লাগে খেতে অবশ্যই কিন্তু জানাবেন। এবার আমরা মাংসের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখন দেওয়ার কারণ হলো আমরা লবণটা আসলে যে কারণে খেয়ে থাকি, মানে লবণের আয়োডিনের জন্য। তো যদি রান্নায় একদম প্রথম দিকে লবণ ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু লবণটা বেশি তাপমাত্রায় ফুটতে থাকলে আয়োডিনটা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য চেষ্টা করবেন যে কোনো রান্নার ক্ষেত্রে লবণটা যত সম্ভব হয় শেষের দিকে দেওয়ার জন্য। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আপনারা ঝোলের জন্য যে কোনো পরিমাণে পানি ব্যবহার করতে পারেন, এটা পুরোটাই ডিপেন্ড করে যে কতটুকু কষা কষা করতে চাচ্ছেন কিংবা কতটুকু ঝোল রেখে মাংসটা রান্না করতে চাচ্ছেন। আমাদের রান্না কিন্তু প্রায় শেষের পথে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা রান্নার শেষের দিকে ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। আপনারা যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে এই উপায়টা অবলম্বন করে দেখবেন, দেখবেন যে রান্নাটা খুবই সুস্বাদু হয়েছে। তো অবশেষে আমাদের কিন্তু মাংস রান্না শেষ হয়ে গিয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং সুস্বাদু লাগছে, কি তাই না? রান্না বান্না তো শেষ, এখন চলেন প্লেটিং করে ফেলি। কারণ এত কষ্ট করে রান্না করলাম, ভিডিওর জন্য যদি একটু প্লেটিংই না করা হলো তাহলে কেমন হলো বলেন তো? প্লেটিং এর জন্য এখানে আমি শসা এবং টমেটোর সালাদ কেটে নিয়েছি। যে কোনো মাংসের সাথে আমার সালাদ না হলে চলেই না, কারণ সালাদ হইলে মাংস খাওয়াটা যেন আরো বেশি জমে যায়। তো প্লেটিং করাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো নারকেল দিয়ে মুরগির মাংস রান্না কিংবা নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না, এই রান্নাটা যেরকম জনপ্রিয় সেরকম কিন্তু স্বাদেও অতুলনীয়। চলেন এবার টেস্ট করে দেখি যে রান্নাটা কেমন হয়েছে। আসলে আম্মুর রেসিপির রান্না বরাবরই কিন্তু খুবই ভালো হয়, অস্বীকার করার কিছুই নেই। যে এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন যে বারবার খেতে ইচ্ছা করবে। কারণ যেদিন আমাদের বাড়িতে যে কোনো ধরনের মাংস রান্না হয় সেদিনই কিন্তু আমরা ভাত অন্য দিনকার থেকে অনেক বেশি খাই, বলতে পারেন দ্বিগুণের চেয়েও বেশি। কারণ আম্মুর যে কোনো মাংস রান্নাই কিন্তু খুবই মজা হয়। অবশ্যই কিন্তু এই প্রসেসে একবার হলেও রান্নাটা করেন আপনারা। আমি আসলে অ্যামাউন্টটা বলিনি, কারণ এক একজন এক এক রকম আসলে তেল মশলা ব্যবহার করে, তো সেটা একদম পুরো তাদের উপরে। তবে এই প্রসেসে রান্না করলে খেতে অবশ্যই ভালো লাগবে। তো এই যে আমি এখন টেস্ট করা শুরু করে দিয়েছি, এই যে দেখেন খেতেই আছি খেতেই আছি। আসলে আমার কাছে রান্নাটা অনেক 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 মজা লেগেছে বরাবরের মতো। আমার আম্মুর হাতের নারকেল দিয়ে যে কোনো মাংস রান্নাই কিন্তু সবাই খুবই পছন্দ করে, যে একবার খায় সে বারবার কিন্তু খেতে চায়। তো আমাদের বাসায় কিন্তু নারকেল দিয়ে হাঁসের মাংস, মুরগির মাংস এমনকি গরু এবং খাসির মাংস রান্না করা হয়, যেগুলো কিন্তু খেতে খুবই মজা হয়। যারা যারা এখনো অন্যান্য মাংস দিয়ে ট্রাই করেননি, যশোরের হয়েও একবার হয়ে ট্রাই করেন, দেখবেন ভালো লাগে। যদিও সচরাচর এই রান্নাটা সব জায়গায় হয় না, তবে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি নেক্সটে চেষ্টা করব যে খুলনা অঞ্চলের যে বিখ্যাত এবং জনপ্রিয় রান্না আছে চুইঝাল দিয়ে যে কোনো মাংস এবং তার সাথে গোটা রসুন, এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং এই রেসিপিটা কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন। তো সবকিছু মিলিয়ে আজকের রান্নাটা এবং আজকের প্লেটিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এখানে শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।